হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা হচ্ছে প্রিপোজিশন একটা চিত্রের মাধ্যমে একদম চমৎকারভাবে সহজে প্রিপোজিশনটা শিখে ফেলবো। আমার শিক্ষার্থীরা এখন ক্লাস করছে, আমি চিন্তা করলাম যে ক্যামেরাটা অন করে রাখি, যাতে করে আমার যারা ভিউয়ার্স আছে তারাও শিখে যাবে, অ্যাট the same time আমার স্টুডেন্টরাও শিখে যাবে। This is our circle. এটা হচ্ছে আমাদের একটা চিত্র বা বৃত্ত। এই বৃত্তের মাধ্যমে আমরা আজকে সকল প্রিপোজিশন নিয়মগুলো প্রায় শিখে ফেলবো। তাইলে আমরা জানি যে অন, প্রিপোজিশন অন হচ্ছে উপরে, অন হচ্ছে কি উপরে। কোনো কিছু উপরে লেগে থাকা বোঝাতে অন বসে, কি বসে? অন বসে। আমি যদি বলি যে বইটি টেবিলের উপরে আছে, তাহলে ইংলিশে কি হবে?
The book is on the table.
হ্যাঁ, the book is on the table, the book is on the table. তাহলে মাথায় রাখবেন যে কোনো কিছু যদি উপরে লেগে থাকা বোঝায় স্পর্শ করে, তাহলে হচ্ছে প্রিপোজিশন অন বসে, কি বসে? অন বসে। এখন যদি আমি ডাস্টারটা যদি আমার মাথার উপরে থাকে, তাহলে প্রিপোজিশনটা কি হবে? The duster is on my head, the duster is on my head. Is it clear? কারণ কোনো কিছু যখন লেগে মানে স্পর্শ করে থাকে তখন হচ্ছে অন বসে। কোনো কিছু উপরে আছে কিন্তু লেগে নাই, মানে স্থির অবস্থায় আছে, তখন তার প্রিপোজিশনটা অ্যাবভ বসে, কি বসে? অ্যাবভ বসে। এখন আমাদের মাথার উপরে, সবার মাথার উপরে ছাদ আছে, কি আছে? ছাদ আছে। তাহলে the roof is above our head. তাহলে আমরা সেম ভাবে বলতে পারি the sky is above our head. কোনো কিছু উপরে ঠিকই আছে কিন্তু উপরে সে স্থির নাই, উপর দিয়ে সে চলে যাচ্ছে, গতি বোঝায়, কি বোঝায়? গতি বোঝায়। তখন তার প্রিপোজিশনটা ওভার বসে, কি বসে? ওভার বসে। আমি যদি বলি যে the bird is going over my head, the bird is going over my head, পাখি কি উপরে বসে থাকে নাকি চলে যায়? চলে যায়। Very good. তাহলে এই উপরে বুঝাইতে আমাদের তিনটা প্রিপোজিশন বলে, একটা হচ্ছে অন, আরেকটা হচ্ছে অ্যাবভ, আরেকটা হচ্ছে ওভার। তাহলে উপরে স্থির থাকা বোঝাতে কি বসে? অন। উপরে, সরি, উপরে স্থির মানে স্পর্শ করে থাকা বোঝাতে অন, উপরে স্থির থাকা বোঝাতে অ্যাবভ, উপরে গতি বোঝাইতে ওভার। তাছাড়া হচ্ছে কোনো কিছু ধীরে ধীরে ইমপ্রুভ করছে, কি করছে? ইমপ্রুভ করতেছে, মানে উপর থেকে নিচে, তখন হচ্ছে তার প্রিপোজিশনটা আপ বসে, কি বসে? আপ। আর কোনো কিছু ধীরে ধীরে ডাউন হচ্ছে, কি হচ্ছে? মানে নিচের দিকে যাচ্ছে, তার প্রিপোজিশনটা কি বসে? ডাউন বসে। তারপর হচ্ছে কোনো কিছু নর্মালি সাধারণত নিচে বুঝাইলে কি বুঝাইলে? নিচে বুঝাইলে, তার প্রিপোজিশনটা কি বসে? একটা বসে হচ্ছে আন্ডার, কি বসে? আন্ডার, অথবা বিলো, কি? বিলো, অথবা বিনিথ বসে, কি বসে? বিনিথ হচ্ছে নিচে। তাহলে উপরে বুঝাইতে অন, নিচে বুঝাইতে কি আন্ডার, বিলো অথবা বিনিথ বসে। কোনো কিছু বাইরে থেকে ভিতরের দিকে গতি বুঝাইতে কি বসে? ইনটু বসে, কি বসে? ইনটু। ভিতর থেকে বাইরে আউট অফ বসে, কি বসে? Out of. Very good. কোনো কিছুর পাশে বুঝাইতে কি বসে? বিসাইড বসে, কি বসে? বিসাইড। তাহলে আমরা যদি বলি যে আমার ফ্রেন্ড আমার পাশে আছে, ইংলিশটা কি হবে? My friend is beside me. যদি কাছ থেকে অনেক দূরে চলে যায় তখন প্রিপোজিশন হবে অ্যাওয়ে ফ্রম, কি ফ্রম? Away from.
যদি কেউ বলে যে আমি তোমার শহর ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি, তাহলে I am going away from your city. Okay, কোনো কিছুর মাঝে বুঝাইতে প্রিপোজিশন কি বসে? ইন। মধ্যের মধ্যে বুঝাইতে কি বসে? এট। এই দুইটা জিনিস। আবার কোনো বড় স্থানের পূর্বে ইন বসে, কি বসে? ইন। ছোট জায়গার পূর্বে কি বসে? এট বসে। মাসের পূর্বে ইন বসে, কি বসে? ইন। বছরের পূর্বে ইন বসে, কি বসে? ইন। কিন্তু ঘন্টা বা মিনিটের পূর্বে এট বসে, কি বসে? এট। তারপর হচ্ছে কোনো কিছু আড়াআড়ি চলে যাওয়া বোঝাতে প্রিপোজিশন বসে অ্যাক্রস, কি বসে? অথবা উইথিন, অথবা থ্রু বসে, কি বসে? এই তিনটা যে কোনো একটা লিখলেই হবে। তারপর হচ্ছে কোনো কিছুর লক্ষ্য স্থির রেখে তার দিকে ফিক্সড ভাবে চলে যাওয়া বোঝাতে প্রিপোজিশন টু বসে, কি বসে? টু। আর দেখা গেছে যে আমাদের লক্ষ্য ফিক্সড নাই, কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছি, এক্ষেত্রে হচ্ছে টুয়ার্ডস বসে, কি বসে?
Towards.
Towards বসে। কোনো কিছু উপর থেকে নিচের দিকে জাম্প করে বোঝাতে কি বসে? Onto. Is it clear? আমরা একটু এট এ গ্লান্স যাই। কোনো কিছু উপর লেগে থাকা বোঝাইতে কি বসে? অন। উপরে স্থির থাকা বোঝাইতে? উপর দিয়ে গতি বুঝাইলে?
Over.
কোনো কিছু নিচে বুঝাইলে?
Under.
তারপরে?
Below.
তারপরে?
Beneath.
হ্যাঁ, কোনো কিছু বাইরে থেকে ভিতরে গতি বুঝাইতে কি বসে?
Into.
আর ভিতর থেকে বাইরে?
Out of.
কোনো কিছু মধ্যে বুঝাইলে?
In.
কোনো কিছু মধ্যের মধ্যে বুঝাইতে?
At.
কোনো কিছু পাশে বুঝাইতে?
Beside.
কোনো কিছু পাশ থেকে অনেক দূরে চলে গেলে?
Away from.
কোনো কিছু ধীরে ধীরে উন্নতি করলে?
Up.
আর অবনতি করলে?
Down.
Down. কোনো কিছু মাঝামাঝি আড়াআড়ি চলে গেলে? অ্যাক্রস, উইথিন, থ্রু। কোনো কিছু দিকে মানে লক্ষ্য রেখে যাওয়া বোঝাতে কি বসে? টু। লক্ষ্য নাই কিন্তু সামনের দিকে যাচ্ছি।
Towards.
কোনো কিছু উপর থেকে নিচে দিকে জাম্প করে বোঝাতে?
Onto.
Onto. Is it clear?
Yes.
Okay, my student, their concept is clear, but যারা ভিডিও দেখতেছেন আপনাদের কনসেপ্ট কিরকম, please let me know in the comment. Thank you.